১৮ বছর ধরে টলিউডে রয়েছেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। বর্ধমান থেকে কলকাতায় এসে নিজের অভিনয় দক্ষতার মাধ্যমে দর্শকদের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন অভিনেত্রী। দীর্ঘ ১৮ বছরের জার্নি, দর্শকদের থেকে পাওয়া ভালোবাসা নিয়ে কি বললেন অভিনেত্রী, দেখুন ভিডিওতে।
মানে কি বলবো, এটার থেকে ভালো জিনিস আর মানে I am feeling grateful. মানে আমার সব থেকে বেশি গ্রেটফুলনেস একটা জিনিসই ফিল হয়, সেটা হচ্ছে যখন এত মানুষের ভালোবাসা, মানে it's a pure লাভ, আর সেটা সব থেকে বড় পাওনা।
তুমি কখনো এরকম তোমার ছোটবেলায় ছিল যাকে দেখার জন্য অপেক্ষা করেছিলে, আজকে যেমন তোমাকে দেখার জন্য অপেক্ষা করে আছেন বহু মানুষ?
তা তুমি কার সবচেয়ে বড় ফ্যান যদি জিজ্ঞেস করি বলিউড থেকে?
শাহরুখ খান।
আর টলিউডে বোধহয় শুভশ্রী গাঙ্গুলী নিজেই নিজের ফ্যান। শুভশ্রী গাঙ্গুলী না?
না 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 না, একেবারেই নয়। প্রচন্ড বড় ক্রিটিক্স, সব থেকে বড় ক্রিটিক্স, একেবারে না।
বাহ,
আমি অফকোর্স টলিউডের সব থেকে বড় ফ্যান জিৎ এবং কোয়েলের জুটি হিসেবে, এবং বুম্বাদাকে তো আমি ছোটবেলায় বলতাম যে আমি বিয়ে করবো, ওনাকেই বিয়ে করবো। সো বুম্বাদার আমি অনেক বড় ফ্যান।
আর কিছু জিজ্ঞেস করবো?
পাওয়া। শুভশ্রী, কি পাওয়া তোমার যদি জিজ্ঞেস করি 18 বছর দাঁড়িয়ে?
মানুষের ভালোবাসা, মানুষ যেভাবে আমাকে সাপোর্ট করেছে, যেটা একটু আগেই বলছিলাম যে মানে কয়েক জেনারেশন ধরে আমাকে 18 বছর যেহেতু একটা কি বলবো, অনেকগুলো প্রজন্ম চলে এসছে, তার মাঝে মানে চ্যালেঞ্জের সময় যে ইয়াং এজ ছেলেমেয়েরা আমাকে পছন্দ করতো, তারা এখন বাবা মা হয়ে গেছে, আমিও মা হয়ে গেছি, তাদের বাচ্চারাও আমাকে পছন্দ করে, সেটা আমার কাছে ইম্পর্টেন্ট।
আর শুভশ্রী যদি জিজ্ঞেস করে যে কোন ডিরেক্টরকে মানে তখন কার সময় দাঁড়িয়ে ভয় লাগতো খুব,
রবি কিনাগি
খুব রাগী ছিলেন,
ভীষণ ভীষণ ভয় লাগে।
আর কোন ডিরেক্টর খুব মজার ছিল, মানে কাজ করতে খুব ভালো লাগতো যখনই তার কল পেতে?
বাবা যাদব তো খুবই ভালো। আর অশোক পতি বলে একজন ডিরেক্টর ছিলেন, খুবই খুব খুব ভালো বন্ধু ছিলাম আমরা।
শুনে নিলেন কি বললেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। শুভশ্রী অভিনীত কোন ছবি আপনার বেশি পছন্দের, আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।